আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, সারা দিন 24 ঘন্টার মধ্যে এমন একটা মুহূর্ত আছে, অল্প সময়ের মুহূর্ত। ওই সময়টা আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। allahuakbar। আল্লাহ তাআলার কাছে যা দোয়া করবেন আল্লাহ তাআলা ওই দোয়াই কবুল আর মঞ্জুর করবেন। allahuakbar। এটা আমার কথা নয়, সহিহ বুখারীর 1154 নম্বর হাদিসে লেখা আছে যে এমন একটি অল্প সময়ের মুহূর্ত, ওই মুহূর্তটা আপনার উজু থাকুক না থাকুক, যেই অবস্থায় আছেন ওই অবস্থায় আল্লাহ তাআলার কাছে দুইটা ছোট তাসবিহ আছে, ওই তাসবিহ দুইটা পড়ে আল্লাহ তাআলার কাছে চাইবেন, সাথে সাথে আল্লাহ তাআলা আপনাকে দিতে আর দেরি করবেন না। allahuakbar। যদি বিশ্বাস না হয় গুগলে ঢুকে লিখবেন সহিহ বোখারী 1154 নম্বর হাদিস, দেখবেন আরবি এবং বাংলা পুরাটা চলে আসছে। বাংলার মধ্যে এমনই লেখা যেমন আমি বলেছি। allahuakbar। ওই সময়টা আপনি যা চাইবেন ওই দোয়া দুইটা পরে তাসবিহ, ছোট ছোট দুইটা তাসবিহ আছে, এই তাসবিহ পরে আপনার আল্লাহ তাআলার কাছে চাইবেন, আল্লাহ তাআলা আপনাকে দিতে দেরি করবেন না। কে বলছেন? আমাদের নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সহিহ বুখারী শরীফের কথা অবিশ্বাস করলে, কোরআনের আয়াত অবিশ্বাস করলে ঈমান নষ্ট হয়ে যায়। ঈমান নষ্ট হয়ে গেলে মানুষ কাফের হয়ে যায়, নাউজুবিল্লাহ। আপনার যদি বিশ্বাস না হয় আপনি সাজ দিলেই তো পেয়ে যাবেন, অবিশ্বাস করবেন কেন? এই জন্য দিনের মধ্যে অল্প সময়ের এই মুহূর্তটা আপনি মিস করবেন না। প্রতিদিন আপনার সামনে এই মুহূর্তটা আসে, সে মা বোন হোক, পুরুষ হোক, মহিলা হোক, উজু থাকুক না থাকুক, এমনকি মা বোনেরা যখন পিরিয়ডকালীন সময়ও তখন ওই দোয়া করতে পারবেন। হাত উঠানো জরুরি নয়, হাত উঠানো ছাড়াও দোয়া করতে পারবেন। তো ওই সময়টা কখন আর কি তাসবিহ দুইটা, ছোট ছোট তাসবিহ দুইটা কি বুখারীর মধ্যে সম্পূর্ণ যেমন লেখা আছে ওইভাবে আপনাদের সামনে বর্ণনা করব। আপনাদের কারো যদি সন্দেহ হয় বুখারী শরীফের মধ্যে অর্থাৎ গুগলের মধ্যে গিয়া 1154 নম্বর বুখারী লিখবেন, সহিহ বুখারী বা শুধু বুখারী শরীফ 1154 নম্বর হাদিস সাথে সাথে চলে আসবে, অবিশ্বাসের কিছু নাই। তো এই সময়টা কখন কিভাবে আমল করবেন? রাতে যখন ঘুম থেকে ওঠেন, হাদিসের মধ্যে এমন লেখা, যখন ঘুম থেকে ওঠেন কেউ পেশাব করার জন্য ওঠে, কেউ হঠাৎ ঘুম ভেঙে যায়, সেটা রাত 12টায় হোক, 1টায় হোক, 2টায় হোক, 3টায় হোক, যখনই ঘুম ভেঙে যায় ঘুম থেকে উঠবেন। ওঠার পরে ইস্তেঞ্জায় যাওয়ার আগে অর্থাৎ বাথরুমে যাওয়ার আগেই ঘুম থেকে উঠে বসে আগে পড়বেন লা সম্ভব হলে স্ক্রিনের মধ্যে আমি লিখে দেব। লা, আমার সাথে বলেন, একবার পড়লে আল্লাহ তা খালিয়াতে ফিরাবেন না। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তারপরে পড়বেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। অধিকাংশ মুসলমান, বিশেষ করে আমাদের যারা শ্রোতা রয়েছে, এই দুইটা দোয়া অবশ্যই পারেন, কারণ প্রায় সময় আমরা এই দুইটা দোয়ার তাসবিহ দেই। তো এই হাদিসের মধ্যে লেখা, এই দুইটা দোয়া পড়া যখন শেষ হবে তারপরে পড়বে সুম্মা ক্বালা, তারপরে বলবে আল্লাহুম্মা গফিরলি, allah আমাকে ক্ষমা করে দেন। আপনার আরবিতে বলতে হবে এমন না, বাংলায় বলবেন। অর্থাৎ এই দুইটা দোয়া পড়ার পরে বাংলায় বলা আপনার দোয়া শুরু হবে, আল্লাহর কাছে চাওয়া শুরু হয়ে যাবে। এই দুইটা হলো তাসবিহ। ওই দুইটা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে বলবেন আল্লাহুম্মা গফিরলি, বা allah আমাকে ক্ষমা করে দেন। তারপরে লেখা আও দাআ, অথবা অন্য কোনো দোয়া করবে, উস্তুজিব, তার ওই দোয়াই কবুল হবে। allahuakbar। অর্থাৎ এই দুইটা তাসবিহ পড়ার পরে আমি স্ক্রিনের মধ্যে লিখে দেব, এই দুইটা তাসবিহ ঘুম থেকে যখন উঠবেন, সেটা রাত 12টা হোক, 1টায় হোক, 2টা হোক, 3টায় হোক, ওঠার সাথে সাথে বসবেন। ইস্তেঞ্জা যাওয়ার আগে, উজু করার আগেই, কেউ বলতে পারেন তাহলে কি উজু করে ঘুমাতে হবে? না, উজু করে ঘুমানো এখানে জরুরি লেখেন নাই। আপনি যদি উজু করে ঘুমান সেটার জন্য আলাদা আপনার সওয়াব হবে, কিন্তু এখানে যে হাদিস যেভাবে যেই আছে তাই বলতে হবে, বাড়ানো যাবে না হাদিসের মধ্যে। আপনার উজু ঘুমাইলে তো উজু থাকে না। উজু ভঙ্গের যে 7টা কারণ, এর মধ্যে একটা হলো চিত বা কাইত হয়ে হেলান দিয়ে ঘুম যাওয়া। আপনি যখন বালিশে ঘুমায় গেছেন, আপনার উজু ভেঙে গেছে, তো এখন উঠছেন, ওঠার পরে আপনি ইস্তেঞ্জা যাওয়ার আগে বাথরুমের ব্যাগ পাইছে, বাথরুমে যাওয়ার আগেই বসে এই দুইটা দোয়া পড়বেন। তারপরে বলবেন allah আমার গুনাহগুলা মাফ করে দেন, পিতামাতার গুনাহগুলা মাফ করে দেন, আমার ঋণ পরিশোধ করে দেন, আমার ঘরের মধ্যে সুখ শান্তি দান করে দেন, ঘরের মধ্যে খায়ের বারাকাত দান করে দেন, ঘরের মধ্যে অর্থ সম্পদ দ্বারা পরিপূর্ণ করে দেন, আমার ঋণগুলা পরিশোধ করে দেন, আমার যারা অসুস্থ আছে সবাইকে শেফা দিয়ে দেন। এরকম যা দোয়া আল্লাহর রসুল ওখানে বলছে আও দা, অথবা অন্য কোনো দোয়া করবে, উস্তুজিব, সেই দোয়াই কবুল হবে।
এ পর্যন্ত শেষ। তারপর লেখছে, তারপরে যদি কেউ উজু করে নামাজ পড়ে সেই নামাজও কবুল হবে। অর্থাৎ নামাজ এটা এক্সট্রা অপশন, কেউ বোঝে না, মনে করে যে নামাজ পড়ে না, ওই জায়গায় তো শেষ করে দিল। অর্থাৎ আপনি উঠবেন, ওই দুইটা দোয়া পড়বেন, তারপর আল্লাহ তাআলার কাছে মোনাজাত করবেন। হাত উঠানো জরুরি নয়, আপনি বলতে পারবেন, ওটা হয়ে যাবে। তারপরে যদি কেউ উজু করে নামাজ পড়ে ওই নামাজটাও কবুল হবে, ওখানে ভাবে লেখা। আপনি বাংলায় দেখলেই বুঝতে পারবেন। অতএব আপনার রাতে যখন ঘুম ভেঙে যায়, ঘুম থেকে ওঠার পরে বসবেন, বসার পরে এই দুইটা তাসবিহ পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে বলবেন, allah আমাকে ক্ষমা করে দেন, আমার পিতা মাতাকে ক্ষমা করে দেন, আমার অভাব অনটন দূর করে দেন, আমার ঋণ আছে ঋণ পরিশোধ করে দেন, আমি অসুস্থ আমাকে শেফা দিয়ে দেন, আমার পরিবার আমার সন্তান সন্ততির মধ্যে অসুস্থ আছে, যা দোয়া করবেন, হাত উঠানো জরুরি নয়, হাত উঠাইও দোয়া করতে পারবেন, উঠানো ছাড়াই ওই অন্ধকারের মধ্যে বসে বসে বা লাইট জ্বালাইও দোয়া করতে পারবেন। allahuakbar। তো 24 ঘন্টার মধ্যে এই মুহূর্তটা সবাই একদিন না একদিন সপ্তাহের মধ্যে আসে, কারো প্রতিদিনই আসে। তো এই সময়টা আপনি মিস করবেন না, অবশ্যই দোয়া করবেন। দোয়া করার পরে যদি আপনার মনে চায়, আল্লাহ তাআলার রসুল বলেছেন, তারপরে যদি কারো মনে চায় সে উজু করতে পারে, উজু করে যদি নামাজ পড়ে ওই নামাজও কবুল হয়ে যাবে। allahuakbar। ওটা হলো অপশনাল। এখন দুইটা, একটা হলো দোয়া করলে কবুল হবে, তারপরে উজু করে নামাজ পড়লে ওই নামাজটাও কবুল হবে। allahuakbar। অতএব এই আমলটা সবাই করবেন। কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন শেষ রাতে তাহাজ্জুদের সময় প্রথম আসমানে এসে তার বান্দা বান্দিদেরকে ডাকতে থাকে, তার বান্দা বান্দিদেরকে ডাকতে থাকে। প্রথম আসমানে এসে প্রতিদিন শেষ রাতে রাত 12টার পর প্রথম আসমানে এসে ডাকতে থাকেন, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, আলা মিন মুবতালান ফাউআফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর। প্রথম আসমানে এসে বলতে থাকেন, ও আমার বান্দা, ও আমার বান্দি। আল্লাহ তাআলা দু হাত কুদরতি হাত প্রসারিত করে বলতে থাকেন, কে আসো আমার কাছে অভাবী, আমার কাছে চাও, আমি তোমার অভাবগুলাকে পুরা করে দেব। কে আসো ঋণগ্রস্ত, আমার কাছে বলো, আমি ঋণগুলা পরিশোধ করে দেব। কে আসো গুনাহগার, তোমার গুনাহ যদি হয় পাহাড় পরিমাণ, আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দেব। allahuakbar। ওখানে চাইতে বলছেন, বলেন নাই তুমি উঠে উজু করো তারপর আমার কাছে চাও, এরকম বলে নাই। আল্লাহ বলছেন চাও। এই জন্য নবীজির হাদিসের মধ্যে এমনই বলা যে ঘুম থেকে উঠবেন, উঠে বসবেন, বসেই পড়বেন সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, আমার পিতামাতাকে ক্ষমা করে দেন। আপনার মতো করে দোয়া করবেন, যা দুনিয়াও চাইতে পারবেন, আখেরাতও চাইতে পারবেন। দুনিয়া আগে চাইলে আখেরাত পরে চাইলে যে দোয়া কবুল হইবে না এমন না। আপনার জবান দেয়া আরবিতেও দোয়া করতে পারবেন, বাংলায় দোয়া করতে পারবেন, হাত উঠাইতে পারবেন, হাত উঠানো ছাড়াই, অর্থাৎ ইস্তেঞ্জা যাওয়ার আগেই এই দোয়াটা করবেন। অল্প সময় 2 মিনিটের মধ্যে আল্লাহ তাআলার কাছে যা খুশি এই দুইটা তাসবিহ পড়ার পরে সব চেয়ে নেওয়া যায়। তো সুন্দর একটি তাসবিহ খেয়া দিলাম, কয়েকবার বললাম যেন আপনাদের বুঝতে সমস্যা না হয়। আল্লাহ তাআলা শেষ রাতে প্রথম আসমানে এসে বান্দা বান্দিদেরকে দয়া পরবশ হয়ে ডাকতে থাকেন। সারাদিন আল্লাহ তাআলার বান্দা বান্দির আল্লাহ তাআলাকে ডাকে, আর আল্লাহ তাআলা শেষ রাতে প্রথম আসমানে এসে তার বান্দা বান্দিদেরকে ডাকতে থাকে, আলা মিম মুস্তারজিকিন ফারজুকাহু, ও আব্দুল করিম, ও আব্দুর রহিম, তুমি না অভাবী, তুমি না আমার কাছে চাও, এখন চাও, এখন শেষ রাতে এই রাত গভীর, যখন মানুষগুলা ঘুমায়া রইছে, সব নিশ্চুপ, তখন তুমি আমার কাছে চাও, আমি তোমাকে ফিরাইব না। আল্লাহ তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইল ওয়া ইয়াকুল, রাতের শেষ তৃতীয় অংশে প্রথম আসমানে এসে তার বান্দা বান্দিদেরকে ডাকতে থাকেন। ওই সময় দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। তারপরে যদি আপনি পারেন উজু করে 2 রাকাত করে 4 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। যদি তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন, allahuakbar, 2 রাকাত করে তাহাজ্জুদের নামাজ পড়বেন। অনেকে জিজ্ঞেস করেন তাহাজ্জুদের নামাজ কিভাবে পড়ব, কি নিয়ত করব। তাহাজ্জুদের নামাজের জন্য স্পেশাল কোনো দোয়ার প্রয়োজন নাই, স্পেশাল কোনো নিয়তের প্রয়োজন নাই, স্পেশাল কোনো সূরার প্রয়োজন নাই। আপনি উঠবেন, উঠে নিয়ত করবেন আমি তাহাজ্জুদের 2 রাকাত নামাজ আদায় করতেছি, allahuakbar।
যদি তাহাজ্জুদ এই শব্দটা খেয়াল না থাকে তো বলবেন আমি 2 রাকাত নামাজ আদায় করতেছি, নফল 2 রাকাত নামাজ আদায় করতেছি। কারণ শেষ রাতের সব নামাজ হইল কিয়ামুল লাইল এবং তাহাজ্জুদ। আপনি যা পড়বেন ওটা তাহাজ্জুদ হিসাবে গণ্য হবে। তাহাজ্জুদের 2 রাকাত বা কিয়ামুল লাইলের বা নফল 2 রাকাত নামাজ পড়তেছি, allahuakbar। তারপরে সানা পড়বেন, সানা পড়ার পরে অর্থাৎ সুন্নত নামাজ যেভাবে পড়েন আলহামদু সূরা পড়বেন। এরপরে একটা সূরা মিলাইয়া নামাজ 2 রাকাত করে 4 রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে হাত উঠাইয়া যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে ইনশাআল্লাহ ফেরত দিবেন না। যারা বলেন আমার এই সমস্যা সেই সমস্যা, আমি সিদ্ধান্ত নিতে পারতেছি কিনা পারতেছি না, এখানে মেয়েটা বিবাহ দেব কিনা, ছেলেটা বিবাহ করাবো কিনা, এই চাকরির মধ্যে আমি টাকা ইনভেস্ট করব কিনা, আমি এই কাজটা করব কিনা, সিদ্ধান্ত নিতে পারতেছি না, আমি অভাবের তাড়নায় আমার পিঠ দেওয়াল ঠেকে গিয়েছে, আমি ঋণগ্রস্ত, আমি অভাবগ্রস্ত, আমি অসুস্থ বা আমার সন্তান অসুস্থ, আমার পরিবার অসুস্থ, আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন নিয়মিতই। অনেকে এটা একটা ভুল মাসালা দেয় যে তাহাজ্জুদের নামাজ একদিন পড়লে সবসময় পড়া লাগবে। না না, যেদিন আপনি উঠতে পারেন, যেদিন আপনার ভালো লাগে, যেদিন আপনার পছন্দ হয়, ওই দিনে আল্লাহ তাআলার কাছে চাইতে পারবেন। ওই দিনে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। allahuakbar। তো আজকের আমাদের আমল হলো যে রাতে যখনই আপনার ঘুম ভেঙে যাবে, ঘুম ভেঙে যাওয়ার পরে উঠে বসবেন, বসে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। allah আমাকে ক্ষমা করে দেন, আমার পিতামাতাকে মাফ করে দেন, আমাকে জাহান্নাম থেকে, আমাদের সকলকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন, allah সকলকে জান্নাত দিয়ে দেন। সকলের জন্য দোয়া করবেন, তাহলে ওই দোয়া নিজের জন্য কবুল হবে। হাত উঠানো জরুরি না, যদি হাত উঠান উঠাইতে পারেন, উজু করা জরুরি না, অর্থাৎ ইস্তেঞ্জা যাওয়ার আগেই আপনার এই কাজ করতে হবে, উজু করে তারপরে না। এখানে তারপরে এরকম দোয়া করতে থাকবেন, দোয়া করে তারপরে ইস্তেঞ্জা গেলেন, ইস্তেঞ্জা যাওয়ার পরে যদি আপনার মনে চায় ঘুমাই পড়লেন, এই দোয়াটা বাতিল হবে না। তারপরে যদি আপনার মনে চায় তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন, আল্লাহর রসুল বলে তারপরে যদি তাহাজ্জুদের নামাজ পড়ে ওই তাহাজ্জুদও কবুল হবে, এই দোয়া তো কবুল হবে, তাহাজ্জুদও কবুল হবে। allahuakbar। অর্থাৎ এই দোয়ার সাথে তাহাজ্জুদের মিল নাই, এই দোয়া স্পেশাল, আলাদা আলাদা একটা আমল, আলাদা একটা ওজিফা। এটা ওজিফাটা করবেন, এটার জন্য আপনার অজুর প্রয়োজন নাই, এটার জন্য আপনার হাত উঠানো প্রয়োজন নাই, এটার জন্য শুধু দুইটা দোয়া প্রয়োজন। একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দুইটা প্রয়োজন। মা বোনেরা যখন নামাজ পড়া যায় না, পিরিয়ডকালীন সময় আপনি এই আমলটি করতে পারবেন। এই আমলটি করতে থাকুন, করুন, আজকেও করতে পারবেন, কালকেও করতে পারবেন, যখন খুশি তখন এই আমলটি করতে পারবেন। যেদিন আপনার রাতে ঘুম ভেঙে যায় সেদিনই করতে পারবেন, যেই কয়বার ঘুম ভেঙে যায় সেই কয়বারই আপনি আমলটি করতে পারবেন। allahuakbar। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। অনেক ভাই বোনেরা দোয়া চাইছে, হুজুর আমার এই সমস্যা এই সমস্যা, সকলের জন্য দোয়া করব। আমরা দোয়ার আগে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যেই দোয়াটি আছে, যেটাকে ইসমে আজম বলা হয়, ইসমে আজমটি এখন পাঠ করব। সব দোয়া স্ক্রিনের মধ্যে লেখা যায় না, কারণ কিছু কিছু দোয়া আছে স্ক্রিনের মধ্যে লেখলে, বাংলায় লিখলে ওটার সহি উচ্চারণ হয় না। ওটা আপনি শুনবেন, শোনার দ্বারা একই ফায়দা, একই উপকারিতা, একই রকম সওয়াব। অতএব আমি বলবো এখন ইসমে আজমটি আপনি শোনেন, যদি পারেন আমার সাথে বলবেন, না পারলে কোনো অসুবিধা নাই। তারপরে আমরা হাত উঠে আল্লাহ তাআলার কাছে মোনাজাত করব, সকলের জন্য দোয়া করব। আমার সাথে বলেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুল লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। allahuakbar। ইসমে আজমটি পড়েছেন। এখন তিনবার দুরূদ শরীফ, ছোট যে সংক্ষিপ্ত দুরূদ শরীফ আছে তিনবার পড়ি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন দোয়া হবে, দোয়ার মধ্যে আমিন বলার দ্বারা শরিক হয়ে যাবেন। না জানি কোন সময় কার দোয়া কার আমিন কবুল হয়ে যায়, কার হাত আল্লাহ তাআলার কাছে পছন্দের, ওই হাতের উসিলায়, ওই আমিন বলার উসিলায় দোয়াটা কবুল হয়ে যাবে, অনেকে ফায়দা পেয়ে যাবে। এই জন্য আমিন বলে আপনি দোয়ার মধ্যে শরিক হবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. يا أول الأولين يا أول الآخرين يا راحم المساكين رب العالمين. Allah, আপনার নবীজির শেখানো দোয়া বুখারী শরীফের 1154 নম্বর হাদিস। নবীজি বলেছেন, রাতের অন্ধকারে যখন ঘুম ভেঙে যায়, উঠে এই তাসবিহ দুইটা পড়ে আল্লাহর কাছে যা চাইবে তাই আল্লাহ তাআলা দান করবে। allah, আপনার বান্দা বান্দিরা অনেক আশা নিয়ে আমলটি করছে, করবে। allah, আমরা ইসমে আজম পরে আপনার কাছে ভিখারির মতো হাত উঠাইছি। allah, দুনিয়ার সব কিছু মিথ্যা। allah, ওই মৃত্যু শর্ত, ওই কবরে আমাদের যেতেই হবে। allah, আমাদেরকে ইমান হারা কইরা খালি হাতে ডাক দিয়েন না। allah, আমাদের গুনার কারণে আমাদেরকে পাকড়াও কইরেন না। allah, আপনার বান্দা বান্দিরা গুনার থেকে বাঁচতে চায়, নেক আমল করতে চায়। allah, দুনিয়ার অভাব অনটন থেকে বাঁচতে চায়, আখিরাতের allah দূর অবস্থা জাহান্নামের আগুন থেকে বাঁচতে চায়। allah, সকলের পক্ষই আপনার কাছে ভিক্ষা চাই, আপনার দয়া ভিক্ষা চাই, আপনার মাগফিরাত ভিক্ষা চাই। allah, দুনিয়া আখিরাতের রিজিক ভিক্ষা চাই, আমাদেরকে আপনি খালি হাতে ফিরাইয়া দিয়েন না। দয়া করে মেহরবানি করে allah আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। আপনার কুদরতি নজর দিয়া তাকাইয়া দেখেন আপনার বান্দা বান্দিরা আমিন আমিন বলতেছে। allah, যার আমিনটা আপনার কাছে পছন্দের সে আমিনের উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। যারা দোয়া চাইছে ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, allah ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দেন। যাদের সংসারের মধ্যে দাম্পত্য জীবনের মধ্যে কলহ, allah দাম্পত্য জীবনের কলহ দূর করে দেন। কালো জাদু, বানটোনা, জিন শয়তান, মানুষ শয়তানের কুমন্ত্রণায় যারা আক্রান্ত, allah আসমানি জমিনি সমস্ত বালা মুসিবত থেকে সকলকে আপনি হেফাজত নসিব করে দেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাইয়া আমাদের ডাক দিয়েন না। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দিয়ে দেন allah.
allah যে হাত দুইখানা যে আমিনটা পছন্দের, allah সে আমিনের উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার হাবিবের তোফাইলে আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه Muhammad وعلى آله وأصحابه أجمعين، واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন, allah তাআলার কাছে দোয়া করি allah তাআলা সকলকে সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দান করে দেন। allah তাআলা সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে allah তাআলা কবুল আর মঞ্জুর করেন। আজ এই পর্যন্তই। allah তাআলা চাইলে ইনশাআল্লাহ তাআলা পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।